যুব প্রেরনা শান্তির বাজার শাখার সমাজকর্মীর উদ্যোগে এক অসহায় বৃদ্ধাকে ওনার পরিবারের লোকজনের হাতে তুলে দেওয়া মহতি প্রয়াস চালানো হচ্ছে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার রাত আনুমানিক 8টা নাগাদ শান্তিরবাজার জেলা হাসপাতালের এক কর্মী থেকে যুব প্রেরণা সামাজিক সংস্থার কর্মীরা জানতে পারে, রতীশ নম নামের এক বৃদ্ধ ব্যক্তিকে শান্তিরবাজার দমকল বাহিনীর কর্মীরা চিকিৎসার জন্য শান্তিরবাজার জেলা হাসপাতালে নিয়ে আসে। বৃদ্ধের পাশে থাকার মতো কেউ নেই। এই কথা জানার পর জেলা হাসপাতালে ছুটে যান যুব প্রেরণা শান্তিবাজার শাখার কর্মীরা। সেখানে গিয়ে ওনারা অসহায় বৃদ্ধর পাশে দাঁড়ান। ওনারা চিকিৎসকের সঙ্গে কথা বলে জানতে পারে যে বৃদ্ধ তেমন বেশি শারীরিক অসুস্থ নন, কিছুদিন চিকিৎসা পরিষেবা নিলে দ্রুত সুস্থ হয়ে উঠবেন। কিন্তু বৃদ্ধ ব্যক্তি সঠিকভাবে ওনার বাড়ির ঠিকানা ও ওনার পরিবার পরিজনের কথা বলতে পারছেন না। তাই সংস্থার কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে সেই বৃদ্ধ ব্যক্তিকে তুলে ধরেন এবং এতে করে বৃদ্ধ ব্যক্তিকে দেখে ওনার পরিবারের লোকজনেরা জেলা হাসপাতালে বা স্থানীয় থানায় যোগাযোগ করেন, তার জন্য বিশেষ আহ্বান জানান।
নমস্কার সবাইকে। আমি যুব প্রেরণা শান্তিরবাজার শাখার একজন সমাজকর্মী। তো কালকে রাত্র প্রায় 8টা নাগাদ আমরা হসপিটাল কর্তৃপক্ষ থেকে জানতে পারি, এনার নাম হচ্ছে রতীশ নম। এনাকে ফায়ার সার্ভিস ডিপার্টমেন্ট হসপিটালে ড্রপ করে দিয়ে গেছেন ট্রিটমেন্টের জন্য। তারপর বেসিক যে ট্রিটমেন্ট দেওয়া হলো হসপিটাল থেকে, সকালে আমরা আসি, এসে ডাক্তারের সাথে কথা বলি। কথা বলার পর আমরা জানতে পারি এনার মেন্টাল তেমন কোনো প্রবলেম নেই বা শারীরিকও তেমন কোনো প্রবলেম নেই, শুধু এনাকে বাড়িতে পৌঁছে দিতে হবে। কিছুদিন, কয়েকদিন হসপিটালে ট্রিটমেন্ট করার পর বাড়িতে পৌঁছে দিতে হবে। এখন আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা যদি এনাকে চিনে থাকেন বা এনার বাড়ির লোকের সাথে কোনো ধরনের কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে শান্তিরবাজার বা বিলোনিয়া থানায় যোগাযোগ করুন বা শান্তিরবাজার ডিস্ট্রিক্ট হাসপাতালেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
Bureau report, Sangbad Pratiksha.